ডিভোর্স করে দিয়েছি আমার পেপার্স তাকে আমি পেপার্স দিয়েছি এবং আইনিভাবেও ভাবেও তার কাছে পেপার্স যাবে আমি এবার ফাইনালি তাকে ডিভোর্স করেছি আমি এখন ডিভোর্স করেছি হ্যাঁ আগে কখনোই এই যে আলম যখন বলেছিল তালাক দিব বলেছে সে কিন্তু সবসময় বলেছে আমি রিয়ামনিকে তালাক দিব কিন্তু সে কখনোই কিন্তু বলেনি যে আমি রিয়ামনিকে তালাক দিয়ে দিয়েছি সে বলেছিল তালাক দিয়ে দিব বয়কট করেছি তালাক দিয়ে দিব সে কিন্তু তালাক দেয়নি আমাকে তাদের মধ্যে ভালো লাগা ভালোবাসা হয়ে গেলে আমরা বিয়ে করে নিব সো আমি আশা করি আমার আমাকে যে সে বদনাম দিয়েছে বদনাম গুছে যাবে আসলে আবারও বলি এই বিষয়টা হিরো আলমের সাথে আমি যখন মিলে গেলাম আমি কিন্তু বলেছি যে ওর সাথে আমি গিয়ে দেখি সেই আগের হিরো আলমি আছে সে তখন কিন্তু আমাদের মধ্যে আবারও ঝামেলা সে কিন্তু এর ওয়াইফের সাথে ভিডিও করেছে প্রতিজ্ঞা করে আমার সাথে সে প্রতিজ্ঞা করেছে যে ইতির সাথে সে কখনোই যোগাযোগ করবে না সেখানে সে আমি তার একটা চুল কাটিং দিয়েছি আপনারা দেখবেন এই যে এই দিক থেকে চুল কাটা সে চেয়েছে এই ভিডিও আগের বলে চালিয়ে দিবে কিন্তু না তার তো আমি চুল একটা কাটিং দিয়েছি সেই কাটিং চুল সহ সে ভিডিও করেছে ইতির সাথে তখন আমি যখন তাকে বললাম যে আপনি কেন ভিডিও বানাইলেন সে কোনো উত্তর দিতে পারেনি ঠিক আছে আপনি আপনার মতো আমি আমার মতো আমি একটা কাজে কক্সবাজার গিয়েছি রিয়াজার সাথে আমার দেখা হয়ে গিয়েছে সেখানেও সে কটনাটক করেছে যেহেতু সে কটনাটক করেছে আর আমি আশা করি আমি কোনো খারাপ মেয়ে না খারাপ মেয়ে হলে সে বিভিন্ন লোকের সাথে আমাকে কর দিত কিন্তু সে কিন্তু বিভিন্ন লোকের সাথে আমাকে কর দিতে পারে না আমার কো আমার কলিগের সাথে আমাকে বারবার এই কট কট বলছে আমি আমি আশা করছি আমার ভুল জানেন আমাদের ডিভোর্স হয়নি ঝগড়াটা হয় বলেই তো এই নাটকটার সামনে চলে আসে ঝগড়া হয় ঝগড়া হওয়ার পরেই তো এইসব ঘটনা ঘটে তাই না এখন কথা হচ্ছে যে সব পার্সোনাল বিষয়কে সবসময় বলে দিতে হয় যখন পরিস্থিতির শিকার হয়ে যায় তখন তো বলতে হয় কাজের মাধ্যমে আমার অ্যাডভোকেটের মাধ্যমে দেওয়া হয়েছে ঠিক আছে হ্যাঁ আলম পার্সোনালি পেয়ে গেছে তো মাধ্যমে তো আছে দেওয়া তাই না হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে তাকে দেওয়া হয়েছে ছবি হ্যাঁ এনি ভাবে সে পেয়ে যাবে তার নোটিশ তার বাসায় চলে যাবে হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে যাবে এটা সময় লাগে কিন্তু সময় আগে আমি তাকে প্রমাণটা দিয়ে দিয়েছি যে আমি তাকে ডিভোর্স করেছি তা দেখবেন কাজিনের সাথে কিন্তু বিয়ে হয় খালাতো ভাইয়ের সাথে কিন্তু বিয়ে হয় ভাই মানেই তো আর মায়ের পেটের ভাই না তাই না ছোট ভাইকে কি বিয়ে করে না সে তো আর আমার মায়ের পেটের ভাই না তাই না আমরা দুজন এখন সুন্দর সুন্দর কাজ করতেছি তো কাজ করতে করতে একটা পর্যায়ে যখন আমাদের দুজনের মধ্যে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে আর তিন মাস যেহেতু এখনো আছে তো তিন মাস গেলে তারপরে হচ্ছে যদি মনে করি যে আমরা বিয়ে করবো অবশ্যই আমরা বিয়ে করে নিব আমার গণমাধ্যমকে জানিয়ে উনি তো উনি তো একজন আর্টিস্ট আমিও আমার মতো করে কাজ করি তো আমরা ভালো ভালো কাজ উপহার দিব আমি যে কেউ কে নিয়ে এই কাজ করতে পারি উনি